নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো মন্দ মিশিয়ে আশা করি সবাই অনেক ভালোই আছো। আজকে সকাল সকাল শাক নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কীভাবে তাড়াতাড়ি শাক বাছা যায় আর সময়টা বাঁচানো যায়। শাক বাছা অনেক ধৈর্যের ব্যাপার, বিশেষ করে ছোট শাকগুলো বলো আর বড়টাই বলো, যেটাই বলো না কেন, অনেক ধৈর্যের ব্যাপার। আর ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। একটা টিপস আছে তোমাদের জন্য, না দেখলে টিপসটা শুনবে কি করে, তাই পুরো ভিডিওটা দেখবে। এগুলো আগে পরিষ্কার করে নিলাম। কি পরিমাণে বালি আর কাদা। লাল শাকগুলো অনেক সুন্দর, বাট পালং শাকগুলো মোটামুটি। কালকে রাতে আনা হয়েছে তো, পলিথিনেই রাখা ছিল ফ্রিজের ভিতরে। শাকের মধ্যে সবচেয়ে কী করবে, ফার্স্টে গোড়াগুলো কেটে ফেলে দিয়ে নিবে, তারপরে যে বড়গুলো আছে ওগুলো বেছে বেছে আগে রেখে দেবে ঝুড়ির মধ্যে, তাহলে কিন্তু কাজটা অনেক দ্রুত এগিয়ে যাবে। বড়গুলো এই যে এভাবে দেখেছো পরিষ্কারই বেশিরভাগ থাকে, আর গোড়ার দিকে একটু যেগুলো নোংরা থাকবে ওগুলো পরিষ্কার করে নেবা। সবচেয়ে মজার বিষয়, ছোটোবেলা একবার মা তাড়াহুড়ো করে রান্না করছে, সময়ও নেই, এখন শাক নিয়ে এসছে বাবা, তে আমাকে বাছতে দিছে, বলছে যেগুলো পোকা সেগুলো ফেলে দিতে। তো পোকা তো ওইভাবে নাই শাকের ভিতরে, তো শাকের ভিতরে যে হালকা ছিদ্র বা একটু পাতা ছেঁড়া টেরা থাকে না, আমি ভেবেছি ওগুলো সব নষ্ট, দেখা গেছে সব বেশিরভাগই শাক ফেলে দিছি। কিছুক্ষণ পরে এসে মা তো দিল একটা বকা, কি শাক বাছতে দিলাম সে কি বাসে, সব শাক তো ফেলেই দিছে। তার কাজ আবার নতুন করে করতে হলো। তারপরে বকা দিয়েছে এই জন্য যে তার কাজ আরও বাড়াই দিলাম। আবার শিখিয়ে দিল যে এভাবে এভাবে বাছতে হয়, এভাবে না। যাই হোক, শাক বাছতে আমার খারাপ লাগে না, কিন্তু ধোয়ার কথা মনে পড়লেই কষ্ট লাগে, কারণ শাক ধুইতে প্রচুর সময়ের ব্যাপার। আর বিশেষ করে কি বলবো, একবার ডিমের ঝোল রান্না করতে গিয়ে জিরা ছিল, কিনতে কৌটাগুলোই তো কিনি, এখন ওর নিচে যে বালি ছিল সেটা আমার মাথায় আসে না। আমি কি করেছি, কাঁচা জিরেগুলো বেটে ডিমের ঝোলে দিয়েছি। এমন অবস্থা, তরকারি তো খেতেই পারি না, পুরো বালি বালি, মাথাই নষ্ট। আরেকবার সেম শাকে ওইরকম হয়েছে। হোস্টেলে তাড়াহুড়ো, নতুন নতুন, অত তো কাজ ওইভাবে পারিও না। তখন দেখা গেছে যে শাক বাছতে যে শাক তো খেতেই পারি না রুমমেটরা কেউ, পুরো কিসকিস কিসকিস করতেছিল বালিতে। এরপরে এমন একটা টিপস খাটিয়েছি যেটা এখন আর ওরকম কখনোই বালি বালি লাগে না। শাকগুলো এই যেরকম পরিষ্কার করে বেছে নিয়ে দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রাখবা, দেখা যাবে যে বালি বা কাদা যেটাই থাকুক না কেন জিনিসটা নরম হয়ে আস্তে করে কিন্তু গলে যায়। আর যে পাত্রের মধ্যে রাখবা দেখবা নিচে স্তর হয়ে গেছে। মেনলি হলো কি, শাকের ভিতরে যে বালি বা কাদাগুলো থাকে ওগুলো নরম হয়ে যায় জলের ভিতরে রাখলে। তাছাড়া তুমি যতই ধোয়ার চেষ্টা করো না কেন সহজে কিন্তু যেতে চায় না, কারণ পাতার মধ্যে শিরায় শিরায় লেগে থাকে। এজন্য কিছুক্ষণ দশ মিনিটের মতো তুমি যদি ভিজিয়ে রাখো তাহলে সম্পূর্ণ শাকের বালি বা কাদা যেটাই থাকুক না কেন নোংরা সব পরিষ্কার হয়ে যায়। এটাই সবচেয়ে বড় টিপস। কেমন লাগলো? আশা করি এভাবে করলে আর কখনোই এই বালি বালি লাগবে না। আমার যে ভুল হয়েছে, আসলে মানুষ তো ভুল থেকেই শেখে। ওই যে দুইবার ভুল করেছি এজন্যই তো আমার এই শেখাটা হয়েছে, তাছাড়া হয়তো বা শেখাও হতো না। উল্টিয়ে নিলাম। শাকটা সাথে সাথে জমি থেকে তুলে নিয়ে আসলে আসলে খেতে ওটা স্বাদ লাগে বেশি। এই কবে তুলেছে, আনতে আনতেই তো অবস্থা খারাপ শাকের। এটা কি শাক বলে জানি না, এটারে টক শাক বলে, আমি যদি নিজেও নাম জানি না। এক আটি লাল শাকে যতটুকু হবে, এক আটি পালং শাকে কিন্তু ততটুকু হবে না, একদম কমে যায় পালং শাকটা।
আর আমার তো শাক হলো মেনলি কাসুন্দে তো খুবই পছন্দ। আর কি কি রান্না করব দেখো। এই লাল আলু আমার কাছে খুবই ভালো লাগে, লাল আলুগুলো। ওরে বলছিলাম যে তুমি লাল আলু নিয়ে আসবে, নতুন নতুন লাল আলুগুলো এই যে সময় ওঠে খুবই ভালো লাগে খেতে। এই যে এখন ফুলকপির সিজন, ফুলকপির সাথে এই আলুটা অর্ধেক করে তারপরে সিমের ঝোল, যেটাই করি না কেন খুবই মজা লাগে খেতে আমার কাছে। শাকগুলো কেটে নেব। মা খুব সুন্দর শাক ঝুরি করে, মনে হয় অর্ধেক রান্না তার ঝুড়িতেই হয়ে যায়। আমিও যদি অতটা পারি না, মোটামুটি পারি, চলে কাজ। ছুরিটা আমার অনেক ছোট, কাটতে যদিও অতটা অসুবিধা হলেও কিন্তু ধার আছে প্রচুর। হাতও কেটেছি এটার মধ্যে দুই তিনবার। একটা ছুরি এরকম সেম কিনলাম ফার্স্টে, অনেক ভালো ছিল, পর হঠাৎ ভেঙে গেল দেখে মনটা খুব খারাপ হয়ে গেল, এত ভালো ছুরিটা। পরে বৌদি আবার তারও সেম ছিল, পরে আমাকে এনে দিয়েছে, এখন ওইটাই ব্যবহার করছি। শাকে আজকে রাঁধুনি ফোড়ন দিলাম, রাঁধুনি ফোড়ন দিয়ে শাকটা ভাজি করব, লাল শাকটা। দেখেছো পেঁয়াজ দিতে কিন্তু ভুলে গেছি, একটু মনে নেই। আজকে আমার দুপুরের মেনু এই শাক দুই রকমের, আর ওই যে আলু দেখলে আলু দিয়ে মাছ রান্না করব। আর যেভাবে মাছ রান্না করব আলুটা দিয়ে, তোমরা ওইভাবে করে খাবে, অনেক মজা লাগে। আলুটা তো আমি আগে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভাজতে দিলাম।
দুই চুলা সামলানো অনেক কষ্ট হয়ে যায়। দেখতে চুলার জাল তো একবারেই কমানো, কারণ একটা নাড়তে গিয়ে আরেকটা দেখা যাবে যে পুড়ে যাবে। আর শাক তো অল্প জালে হলেও সমস্যা নাই, এমনি মথে গেছে অনেকটা। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, কারণ ওখানে তো শাকে লাল শাকে দিতে মনে ছিল না, এদিকে ভেজে ট্রান্সফার করা যাবে, সমস্যা নাই। আর শাকে তোমরা একটু রাঁধুনি ফোড়ন দিয়ে খেয়ে দেখবো অনেক মজা লাগে লাল শাকে। একটু ভিন্ন ভিন্ন স্বাদ দিয়ে খেলে খারাপ লাগে না, কারণ সব সময় তো একরকম রান্না খাওয়া হয়। আমি যেভাবে করছি এভাবে খেয়ে দেখবে অনেক মজা লাগবে। শাকের ভিতরে মরিচ দিয়ে দেব। আর এদিকে তো পেঁয়াজ আমার অলরেডি ভাজা হয়ে গেছে, এখান থেকে পেঁয়াজটা ওই লাল শাকে উঠিয়ে দেব। আমার ফার্স্টে দেওয়ার কথা ছিল, আমার মনে ছিল না, তাড়াহুড়ো করছিলাম। আমি কিন্তু এদিকে শাক বা রেডি করতে করতে ওদিকে কিন্তু আমার আলুও ছিলতে হবে, কারণ আলুগুলো আমার সেদ্ধ করে রেখেছি। বিশেষ করে যে ছোট আলুগুলো আছে, এটা তো ছোট, এর চেয়েও ছোট যে একবার গুঁড়ি গুঁড়ি, ওই আলু দিয়ে মাছের ঝোলটা তো আমার খুবই পছন্দের একটা খাবার। যদিও অনেক সময় সাপেক্ষের ব্যাপার, কারণ আলুগুলো ছিলতে অনেক সময় লাগে। আর আলু যখন ওঠে তখন আলু পোড়া কে কে খেয়েছে অবশ্যই জানাবা। আমার কাছে আলু পোড়া খেতে খুবই ভালো লাগে, মিষ্টি আলু বলো, তারপরে এই যে নর্মাল আলুগুলো। শাকটা একটু ঢেকে দিলাম। এক সাইডে সবুজ আর এক সাইডে লাল, খুবই সুন্দর লাগছে দেখতে। একটু রসুন দিয়ে দিলাম থেতো করে লাল শাকের ভিতরে।
আমি সকাল থেকে কি কি করলাম আজকে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাল শাকে একটু ধনে পাতা দেব, অসাধারণ লাগে খেতে। এভাবে খেয়ে দেখবা। সবসময় তো একরকম শাকভাজি খেয়েছো, একটু ধনে পাতা দিয়েও খেয়ে দেখবা, মজা লাগে অনেক। যারা ধনে পাতা পছন্দ করো তাদের কাছে তো কোনো কথাই নেই, খুবই স্বাদ লাগবে। আর বাহিরে অনেক সাউন্ড, এদিকে কাজ করছে বিল্ডিংয়ের, এই জন্য এত সাউন্ড আসে মাঝে মধ্যে, কেউ কিছু মনে করো না। পালং শাকটা তো খুবই কমে গেছে। লাল শাকটা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখবো। এদিকে পালং শাকও হয়ে গেছে। এখন মাছের ঝোলটা রান্না করে ফেলবো আলু দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম। আর মাছটা আলুটা রান্না করব সরপুঁটি মাছ দিয়ে। আজকে মাছগুলো আমি অর্ধেক করে নিয়েছি, আস্ত মাছ করিনি আজকে। তরকারিটা আমার ভাজা মাছগুলোই ভালো লাগে। অনেকে যে কাঁচা মাছটা মানে না ভেজে মাছটাতে ওটা আমি খেতে পারি না। ইলিশ মাছটা খাওয়া যায়, আর এই যে ছোটো ট্যাংরা বাইম মাছ বলো ওগুলো খাওয়া যায় ভুনা করে, কিন্তু বড় মাছগুলো না ভেজে আসলে খাওয়া যায় না। আমি তেলের ভিতরে লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, জিরা সব একসঙ্গে ফোড়ন দিয়ে দিয়েছি আজকে। সামান্য একটু তেল দেব। ভাবছো আজকে এত তেল ইউজ করছি কেন, যেন আজকে একটু মনে চাইলো একটু তেল দিই বেশি করে।
আলুগুলো আমি ছিলে সুন্দর করে মাঝখানে স্লাইস করে নিয়েছি। এখন এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিব পরিমাণ মতো করে। আর সময় লাগবে না, যেহেতু আলুগুলো আমার আগে সেদ্ধ করা। আর এইভাবে আলু তরকারিটা খেয়ে দেখবো অনেক মজা লাগে মাছ দিয়ে। বড় মাছ হোক আর ছোট মাছ হোক, যে মাছই হোক না কেন দেবা, ভালোই লাগবে খেতে। একঘেয়েমি না খেয়ে এরকম মাঝে মধ্যে তরকারি রান্না করে খাবা। কয়েকটা কাঁচা লঙ্কা দেব। আর যারা নতুন আছো আমার ভিডিওতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউই ভুলবে না, সবাই পাশে থাকবে। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে এক গ্লাস করে জল খাবা সবাই, এটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এখন মাছগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা হতে বেশি সময় লাগবে না, কারণ আলুগুলো আগেই সেদ্ধ করা। এখন পরিমাণ মতো জিরা গুঁড়া আর হলো গরম মশলা গুঁড়া দিয়ে দিব। তাহলে নামানোর আগে আগে দিলে স্মেলটা সুন্দর লাগে, খেতে অনেক সুস্বাদু হয়। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। রান্না শেষ। দেখো হলুদ, লাল, সবুজ। সবাই ভালো থেকো।